উঠেন, একটা কানাপট্টি গরম করে এলাম বান্দির বাচ্চা, একদম পিঠা এখানকার বলা ঠিক করে এলাম। হ্যাঁ মারানির বলা রাষ্ট্রবিরোধী কথা খান, একদম পিঠা লুলে গেলাম।
আল্লাহর দোহাই থামেন, আপনারা থামেন। আল্লাহর দোহাই, হাত জোর করে বলতেছি, হাত জোর করে বলতেছি, আপনাদের থামেন। আপনাদের পায়ে ধরি, আপনাদের পায়ে ধরি, আপনারা থামেন, আপনারা থামেন, প্লিজ প্লিজ থামেন, আপনারা থামেন, থামেন। মাহফিল কি চলবে? মাহফিল চলবে। মাহফিল চললে আপনারা থামুন। মাহফিল যদি চলে আপনারা বসুন, মাহফিল চলে আপনারা বসুন।
ভাই বসেন প্লিজ, আপনারা বসেন। আমার পরে মাহমুদুল হাসান ভাই আছে, আপনাদের ওয়াজ শোনাবে। আপনারা বসেন প্লিজ, আপনারা বসেন, আপনারা বসলেই ওয়াজ শুরু হবে। প্লিজ বসলে বয়ান শুরু হবে, প্লিজ। ভাই বসেন, আপনারা বসেন। উত্তেজিত হবেন না ভাই, বসেন প্লিজ, আপনারা বসেন, আপনারা বসেন। প্লিজ বসেন,
আপনারা বসেন, শান্ত হয়ে বসেন, শান্ত হয়ে বসেন, আপনারা
শান্ত হয়ে বসেন প্লিজ। বসেন।
আসতে এই শুনেন, আপনারা কেউ কথা বলবেন না। উনি আমাদের এলাকার সন্তান, উনি যদি একটা ভুল করে থাকে, কথা শুনেন, কথা শুনেন, উনি একদম চুপ বসেন। উনি যদি ভুল করে ওনার বিচার আমরা করবো, ওনার বিচার করবো। আপনারা বসেন, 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 আপনারা বসেন, বসেন। হুজুর, হুজুরের হুজুরের অসমাপ্ত কথা বলতে দেন, হুজুরের বয়ান শেষ করতে দেন। উনি যদি ভুল করে ওনার বিচার আমাদের এলাকার মুরব্বীরা আছে, আমাদের মুরব্বীরা এখানে উপস্থিত আছে, ওরা বিচার করবে। আপনারা ধৈর্য সহকারে বসেন। এত বড় মাহফিল, এই সুন্দর মাহফিলকে আপনি নষ্ট করেন না, আপনি সুন্দর মাহফিলকে নষ্ট করেন না। আপনি বসেন। আল্লাহর রাস্তা ভাই মাপ চাই আমি, আল্লাহর রাস্তা মাপ চাই। আমি চাইছি, আমি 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 চাইছি, আমি আদর করছি, আমি চাইছি, আমি আদর করছি, আমি চাইছি, আমি আদর করছি, আমি মাপ চাই আপনার কাছে।
জি জি বন্ধুরা আমার, এটা নিচে নেমে যায় কেন? আশ্চর্য ভাই, মাইক খোলা কই?
বন্ধুরা আমার, সবাই মনোযোগ সহকারে একটু শুনে। প্লিজ ভাইরা বসেন, দাঁড়ানো ভাইরা বসেন, দাঁড়ানো ভাইরা বসেন।
বন্ধুরা আমার, গভীর মনোযোগ দিয়ে ওয়াজটা বোঝার চেষ্টা করেন, একটু শান্ত হয়ে বসেন। আমার পরে মাহমুদুল হাসান বয়ান করবেন, কথা বলেন ঠিক কিনা? আপনারা বয়ান শুনবেন না? যার কণ্ঠ শুনলে মিজানুর রহমান আজহারী সাহেবের কণ্ঠের কথা মনে পড়ে যায়, কথা বলেন ঠিক কিনা? ভাই চলে এসেছেন, তিনি আসবেন। আপনারা এরকম পরিস্থিতি, একটা ভুল হয়েছে, এখানে বড়রা আছে, মাহফিল কমিটি আছে, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। আপনারা বসেন, ওয়াজ শুনতে চাইলে বসেন, প্লিজ প্লিজ আপনারা ঝামেলা করবেন না। এটা আবেগের বশবত হয়ে হয়তো তিনিও বুঝতে পারেননি, বলে ফেলেছেন। বসেন আপনারা, আপনারা এরকম কেন হচ্ছেন? বসেন, মাপ চাচ্ছি আমরা ভাই, মাপ চাচ্ছি, আপনারা বসেন প্লিজ, আপনারা বসেন প্লিজ।
ভাই, এই না, এই এই বসো, এই এই ছেলে, এই ভাই বসো ভাই। ইসলাম উত্তেজিত পছন্দ করে না, ইসলাম নরম পছন্দ করে, আপনারা বসেন। বন্ধুরা আমার, আমার বয়ান যদি আপনারা শুনতে চান, আমার পরে মাহমুদুল হাসানের বয়ান যদি শুনতে চান, তাহলে এই মুহূর্তে আপনারা বসে পড়েন প্লিজ। আমি মাফ চাচ্ছি, আপনারা বসেন, আপনারা বসেন প্লিজ, আপনারা পরিবেশ নষ্ট করবেন না। আমার ভাইয়েরা আপনারা বসেন, কষ্ট করে আসছেন। এটা সাধারণ কোনো প্যান্ডেল নয়, এটা জান্নাতের বাগান, কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবীজি বলেছেন, যারা ওয়াজ শোনার জন্য ময়দানে চলে যায়, যতক্ষণ পর্যন্ত তারা ময়দানে বসে থাকে তাদের জন্য জান্নাতের দরজা ওয়াজিব হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? সুতরাং প্লিজ বসেন। এই ভাই বসেন, দাঁড়ানো ভাইরা বসেন প্লিজ, একটু জিকির করেন, না হলে ওয়াজ বন্ধ করে চলে যাব ভাই। প্লিজ আপনারা বসেন, আল্লাহর ওয়াস্তে বলছি আপনারা বসেন। বন্ধুরা আমার, একটু মেহেরবানি করে ভলেন্টিয়ার ভাইরা একটু বসায় দেন ভাই, একটু বসায় দেন, আমার পরে অনেক সুন্দর বয়ান হবে, আমি এর শেষ ফিনিশিং দিয়ে যাবো ইনশাআল্লাহ। বসেন। বন্ধুরা আমার, গভীর মনোযোগ দিয়ে ওয়াজটা বোঝার চেষ্টা করেন। ওই আনসারি সাহাবী এবং তার বিবি যখন সিদ্ধান্ত নিয়ে নিল, শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিল এই রকম যুবকের সঙ্গে আমাদের মেয়েকে আমরা বিয়ে দিব না। এই সিদ্ধান্ত নিয়ে যখন ফেলেছে, এমন সময় যেই মেয়েকে নিয়ে এত কথা, একমাত্র কন্যা, যেমন রূপবতী তেমন গুণবতী, বলেন সুবহানাল্লাহ। আমার ভাই একটু একটু প্লিজ আপনারা বসেন প্লিজ, আল্লাহর ওয়াস্তে বসো ভাই প্লিজ। এটা একটু মিটমাটোরা করুক, আপনারা একটু বসেন ভাই, আল্লাহর ওয়াস্তে বসেন প্লিজ, প্লিজ বসেন। আমি কি ওয়াজ কি চলবে? আমার ওয়াজ শুনবেন? তাহলে না বসলে কেমন? একটু বসেন ভাই, একটু আল্লাহর ওয়াস্তে বসেন। আমাকে যদি আল্লাহর ওয়াস্তে ভালোবেসে থাকেন, আল্লাহর ওয়াস্তে বসেন আমার ভাইয়েরা, আল্লাহর ওয়াস্তে। এই ঘটনাটা কোরআনের ঘটনা, কথা কোন ঠিক কিনা? এটা আপনারা শুনতে চান কি চান না? কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান। জি, তাহলে এবার আল্লাহর ওয়াস্তে বসেন, বসেন, বসেন প্লিজ, আল্লাহর ওয়াস্তে বসেন, বসেন। বলতে পারি নাই, বলেন সুবহানাল্লাহ।
আনসারি সাহাবী বললেন, ঠিক আছে, তাহলে ওই আনসারি সাহাবীর বাড়িতে যেই যুবকটা আসছিল জালাবিব, তারে ফকির বলে খেদায় দিয়েছে, আপনাদের মনে আসেনি? কি বলেন, আছে? আনসারি সাহাবী চিন্তা করলেন, তাড়াতাড়ি আমরা জামাইকে খুঁজে বের করি। এই চিন্তা করে ওই আনসারি সাহাবীর বাড়ির দরজা যখন খুলেছে, তখন লক্ষ্য করে দেখতে পেলেন ওই যুবক জালাবিব ওখানে বসে আছে। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, গভীর মনোযোগ দিয়ে ওয়াজটা বোঝার চেষ্টা করেন। এই আনসারি সাহেব, আপনি যেই জুব্বা ব্যবহার করেন, আপনি যেই চাদর গায়ের মধ্যে ব্যবহার করেন, আমি রাসূল কথা দিয়া দিলাম, আপনার কাছে ওই জুব্বাটা নিয়া আমি খাদিজার লাশটা আপনি দাফন করায়া দিবেন। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, গভীর মনোযোগ দিয়ে ওয়াজটা বোঝার চেষ্টা করেন। হযরত খাদিজা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রথম নাম্বার আবদার হলো, আমার প্রথম নাম্বার আবদার হলো, কি হলো,
যাওয়া লাগতো কি এত কইলাম যে যে বসু,
কি হয়েছে, কি হলো?
আমরা বললাম যে যে বসু। আচ্ছা যাই হোক।
ভাই, আপনারা ওগুলো কথা বলছেন, এটা কি ঠিক হইতেছে? আচ্ছা, এখানে কি উনি চলে গেছে? উনি কি চলে গেছে? দেখেন তো।
আপনারা খুশি? বসুন, আমার পক্ষ সহকারে ওয়াজ শুনে আমাদের ওয়াজ শুনতে দেন, নিজেরা শুনে তাদেরকে শোনার সুযোগ দেন। আলহামদুলিল্লাহ। এই যে শুনুন, যে
আসসালামু আলাইকুম। সম্মানিত মুসলিম, আপনাদের কিছুক্ষণ আগে এখানে হুজুরের সঙ্গে এক ভদ্রলোকের একটু কথা কাটাকাটি ছিল। ওই বিষয়টা নিয়ে ওই বিষয়টা নিয়ে উনি নিজেই নিজের ভুল বুঝতে পেরে হুজুরের সঙ্গে উনি মিটমাট হয়ে গেছেন। আপনাদের মনের ভিতরে এটা নিয়ে আর কোনো কষ্ট রাখবেন না, দয়া করে হুজুরের বক্তব্য শুনুন। হুজুরও এরা মন থেকে বাদ দিয়ে দিচ্ছেন, আর ওনার কথা ওনার উনিও ওনার থেকে উনি যে পথে কথা বলছিল উনি সরে গেছেন। ওনাদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি ছিল, এটা নিয়ে আর যাতে কোনো ধরনের ভুল বোঝাবুঝি না হয়, আপনারা আপনাদের মতো ওয়াজ শুনেন। আমরা আপনাদের নিরাপত্তার জন্য যতটুকু দরকার ইনশাল্লাহ করবো। আপনাদের কাছে অনুরোধ আপনাদের কাছে অনুরোধ আপনারা দয়া করে কেউ আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটে এরকম কোনো কাজ করতে যাবেন না। আমরা আপনাদের নিরাপত্তার জন্য আছি, আপনাদের যতটুকু হেল্প করা দরকার ইনশাল্লাহ করব, কিন্তু আমাদের খুব করজোরে অনুরোধ, দয়া করে এখানে অনেক লোকের সমাগম আছে, অনেক এর মধ্যে কিছু লোক থাকতে পারে যারা ভেজাল লাগাইতে আসছে, দয়া করে এখানে ম্যাক্সিমাম লোক ভালো, অনেক লোক আসতে পারে যারা ভেজাল করতে পারে। দয়া করে যাতে এরকম ভেজাল করতে না পারে আমরা এই সুযোগ না দেই। সবাই ভালো আছেন, সুন্দরভাবে থাকবেন। আপনাদের নিরাপত্তার জন্য আমরা আছি। কোনো সমস্যা হলে এখানে কমিটির মাধ্যমে বললে আমরা আপনাদের সব সময় সতর্কভাবে যতটুকু হেল্প করা দরকার আইনগত ইনশাল্লাহ করবো। আর আপনারা দয়া করে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আপনাদের ওয়াজ শুনেন। আমরা সবাইকে ভালো থাকেন, সুস্থ থাকেন।
আলহামদুলিল্লাহ, আমরা স্যারকে ধন্যবাদ জানাই। আমার।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে।